আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার এই ভিডিওটি আসলে কুয়েত প্রবাসীদের জন্য। কুয়েতে আজকে প্রায় 5-6 মাস ধরে, ধরুন 5-6 মাসে হবে, ফিঙ্গারপ্রিন্ট নাগরিক এবং প্রবাসীদের থেকে নিয়েছেন। সময়সীমা, লাস্ট সময়সীমা বেঁধে দিয়েছিলেন 31শে ডিসেম্বর 2024 সাল। তো এখন প্রায় শেষ দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছে, আর মাত্র বাকি আছে একদিন। এর মধ্যে কুয়েতের পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করছেন 2,50,000 প্রবাসীর ফিঙ্গারপ্রিন্ট এখনও পর্যন্ত সম্পূর্ণ হয় নাই। 90,000 বেদুইন যারা অবাসিন্দা এই দেশে বসবাস করেন, আমরা যা রোহিঙ্গা বলি, এই ধরনের 90,000 আর 16,000 হলো এই দেশের নাগরিক, এখনও ফিঙ্গারপ্রিন্ট করতে ব্যর্থ হয়েছে। আরও ঘোষণা করছেন যে যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট না করবেন সময় মতো, এর পরবর্তীতে তাদের সিভিল আইডি অর্থাৎ আকামা নবায়ন করা হবে না, এবং কি তার যে এই দেশে লেনদেন আছে সেই লেনদেন অর্থাৎ ব্যাংক কার্ড সম্পূর্ণ থেকে আপনাকে স্থগিত করে দিবে যতক্ষণ পর্যন্ত না আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ না হবে। সুতরাং যারা বাংলাদেশি প্রবাসী আছেন এখনও পর্যন্ত বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট এখনও পর্যন্ত করেন নাই, অ্যাপার্টমেন্টের এখন আর সমস্যা নাই, আপনি সাহেল অ্যাপসে অ্যাপ্লিকেশনে গেলে সরাসরি এখন অ্যাপ্লিকেশন করবেন, সময় নেবেন, সময় আছে আর মাত্র আপনার হাতে একদিন। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নির্ধারিত এটা করতেই হবে এদেশের আইন অনুসারে, আইন অনুযায়ী সম্পূর্ণ সব শেষ হয়ে গেছে। এখন মাত্র 2.5 লক্ষ প্রবাসী আছে, 90,000 বেদুইন আছেন, 16,000 নাগরিক আছেন। তা আপনারা যারা এখনও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করেন নাই, অতি দ্রুত আগামীকাল করার চেষ্টা করবেন। আর যদি না করে থাকেন তাহলে আপনি সিভিল আইডি করতে ঝামেলা হবে, আপনার লেনদেন ব্যাংকে, ব্যাংক কার্ড এবং দেশে টাকা পাঠাইতে আপনি সমস্যা দাঁড়াবে। তো সুতরাং এত সমস্যার সম্মুখীন না হওয়ার আগেই যত দ্রুত পারেন, যত তাড়াতাড়ি পারেন, 31শে ডিসেম্বরে অর্থাৎ একদিন আগামীকাল শেষ হয়ে যাচ্ছে, কাইন্ডলি আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসবেন। যদি ভিডিওটি দ্বারা কেউ উপকার হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। কুয়েতের আইন মেনে চলবেন। সকল বাংলাদেশিদের উদ্দেশ্যে বলছি, কুয়েতের আইন কানুন সম্বন্ধে আপনার যে সমস্ত কাজে অন্যায় অপরাধ করলে আইন লঙ্ঘন হবে, সেই আইন লঙ্ঘন থেকে আপনি সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাল্লাহ।